আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো আজকের এ পর্বে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডিএইচএমএস অধ্যয়নরত যারা শিক্ষার্থী রয়েছেন তারা যে পরীক্ষাগুলো দেয়, ওই পরীক্ষাগুলোর রেজাল্ট কিভাবে দেখতে হয়। তো এই পরীক্ষাগুলোর রেজাল্ট দেখা নিয়ে অনেকের মনে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, বা যারা হচ্ছে পূর্ব পরীক্ষা দিয়ে এসেছে তারা জানে যে রেজাল্টগুলো কিভাবে দেখতে হয়, তো তারা সেইভাবে রেজাল্টগুলো দেখে নিতে পারে। আর অনেকেই যারা একদমই নতুন তারা হয়তো বা খুব ভালোভাবে রেজাল্টগুলো দেখা সম্পর্কে জানে না। তো এরকম লোকদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা তৈরি হচ্ছে। তো যাই হোক, হোমিও অনুশীলন থেকে আমরা সর্বদা চেষ্টা করছি সকল ধরনের তথ্যগুলো সম্প্রচার করার জন্য। এই যে আপনারা এখন স্ক্রিনে একটা গ্রুপকে দেখতে পাচ্ছেন হোমিও অনুশীলন, এটা আমাদের হোমিও অনুশীলনের ফেসবুক পাবলিক গ্রুপ। আপনাদের যদি হোমিওপ্যাথি রিলেটেড যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নগুলো আপনারা আমাদের এই গ্রুপে করতে পারেন। আমরা প্রতিটা বিষয়ে উত্তর দেওয়ার বা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমাদের হোমিও অনুশীলনের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক প্রোফাইল রয়েছে, এগুলোতে আপনারা হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলোই পাবেন। তো এটাতে রেজাল্ট বের করার জন্য সর্বপ্রথমে আমাদেরকে একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার ক্রোম ব্রাউজারকে সিলেক্ট করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারকে সিলেক্ট করার পর লিখতে হবে বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ড। যদিও এখনও বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলের অধীনস্থ সব কিছু রূপান্তর হয়েছে বোর্ড থেকে কাউন্সিলে, কিন্তু ওয়েবসাইট এখনও বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ডেই আছে। তো রেজাল্ট হয়তো বা আগামী উনিশ উনিশ এপ্রিল থেকে বাইশ বা পঁচিশ এপ্রিলের মধ্যে দিতে পারে। তো এখানে আসার পর সর্বপ্রথম বোর্ডের যে ওয়েবসাইটটা আসবে এখানে আসবেন। আসার পর আপনারা এই যে জরুরি বিজ্ঞপ্তির যে জায়গাটা আছে এখানে এখন দেখতে পাচ্ছেন যে হোমিওপ্যাথি দিবস দুই হাজার পঁচিশ উদযাপন প্রসঙ্গে, এটা বর্তমানে ট্রেনিং বা বর্তমানের জন্য জরুরি, যার জন্য এটা দিয়ে রাখা হয়েছে। যখন রেজাল্ট দিবে তখন ঠিক এই জায়গাগুলোতেই আপনারা ডিএইচএমএস পরীক্ষার রেজাল্টের অপশনটা পেয়ে যাবেন। অথবা যারা ফোন থেকে দেখছেন তারা এই যে এখান থেকে নোটিশ অপশনে আসার পর আপডেট যে নোটিশটা আছে এটা পেয়ে যাবেন। তো এই যে দেখুন, আমি একটু উদাহরণ সহকারে দেখাচ্ছি যে একুশ বাইশ বা বাইশ তেইশ সেশনের যে রেজাল্টটা হয়েছিল এটা কিভাবে দেখতে হয়। তো এখানে আসার পর এই নোটিশটাতে আমি চলে আসলাম। আসার পর আপনারা খুব সহজভাবে এই যে এটা দেখতে পাবেন যে কোন পরীক্ষা কত পরীক্ষা। এখন যে পরীক্ষার রেজাল্ট আমরা আশা করছি কিছুদিনের মধ্যে আসবে, এটা তো হচ্ছে ডিএইচএমএস পরীক্ষা চব্বিশ। তো এখানে যখন রেজাল্ট আপনারা ফার্স্ট ইয়ার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন মেরিট লিস্টের ব্যক্তিদের নাম এবং তাদের যে কলেজগুলো রয়েছে এই কলেজগুলোর নাম দেখতে পারবেন। তার পরবর্তীতে ফেডারেল কলেজ আছে, বাংলাদেশ কলেজ, এরকম ক্রমান্বয়ে যতগুলো কলেজ আছে আপনার কলেজটাকে আপনি খুঁজে নেবেন। সব মিলিয়ে তেত্রিশটা পেজের আছে এটা। তো বর্ষভিত্তিক আলাদা আলাদা হতে পারে, এরকম করে আপনারা এখান থেকে খুব সহজেই খুঁজে নিতে পারবেন। এর জন্য প্রয়োজন আপনাদের রোল নাম্বার। এই রোল নাম্বার দিয়ে সহজেই এখান থেকে বের করতে পারবেন। জেনারেলের মতো বা অন্য অন্য সিস্টেমের মতো আমাদের এই যে রোল দিয়ে সার্চ করে করে খুঁজে বের করা এরকমটা নয়। আমাদের এখানে ওয়েবসাইটে আসার পর নির্দিষ্ট একটা পিডিএফ পাবেন, পাওয়ার পর এখান থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন। আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আমরা আমাদের হোমিও অনুশীলন থেকে দেওয়ার চেষ্টা করছি। তাই হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো পেতে আমাদের যে এই যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে এটাতে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের যে পেজ রয়েছে এই পেজের মধ্যে আপনারা যোগাযোগ রাখবেন। আর হোমিওপ্যাথির প্রচারের লক্ষ্যে আমরা সকল ধরনের তথ্য সম্প্রচার করছি এবং আমাদের অধীনস্থ বিভিন্ন গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং মেসেঞ্জার গ্রুপ রয়েছে, অনেক ফ্রি গ্রুপ এবং অনেক পেইড গ্রুপ রয়েছে। তো আপনার যেখানে ইচ্ছা সেখানে জয়েন করতে পারেন। বিস্তারিত তথ্য জানতে আপনার পেজে মেসেজ দিতে পারেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।